আমাদের বকুল তলায়।
বউয়ের গায়ে হাত তোলেন না মিরাজ আফ্রিদি, এই শিরোনামের খবরে ফেসবুক রীতিমতো গরম। কিন্তু কে এই মিরাজ আফ্রিদি? কেনই বা স্ত্রীর গায়ে হাত না তোলার মতো বিষয় মাখিয়ে ভাইরাল তিনি? মূলত মিরাজ একজন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর। দুঃখজনক হলেও সত্য, মিরাজের দুটো হাত নেই, তবে পা দিয়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। বিয়ে করেছেন, দুই সন্তানের বাবা হয়েছেন। স্ত্রীর গায়ে হাত না তোলার শিরোনাম ধরে মিরাজ একটি কন্টেন্ট করেছেন, যেখানে তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন তিনি তাকে মারেন কিনা। স্ত্রীও মজার ছলে উত্তর দেন, হাত নেই তাতে কি, পা তো আছে, আর আল্লাহর দেওয়া একটা মুখও আছে। পরক্ষণেই আবার কথা পাল্টে ফেলেন স্ত্রী। মিরাজ যে কোনো বিষয় আলোচনা করে সমাধান করে এমন বিষয় জানান তিনি। কথাগুলো হাস্যকর পরিস্থিতি তৈরি করলেও হাত ছাড়া মিরাজের সংগ্রাম আপনার মনকে যেমন কষ্ট দিবে, তেমনি যোগাবে প্রেরণা। মিরাজের শুরুর যাত্রা মোটেও সুখকর ছিল না। ভিডিও বানানো শুরু করেন ক্লাস 9-এ। তবে শুরুর দিকে দেখত না তেমন কেউ। পরবর্তীতে রাতারাতি তিনি বনে যান তারকা। ফেসবুকে যার ফলোয়ার সংখ্যা ২০ লাখ ছাড়িয়েছে। এখন ভিডিও আপলোড করলেই পাচ্ছেন লাখ লাখ ভিউ। মিরাজের এই সফলতা একটি বার্তাই দেয়, যা কিছু নেই তা ভেবে পড়ে থাকতে হয় না, যা আছে তা নিয়েই এগিয়ে যেতে হয়। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।